হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, nsou এর নোটিশ অনুযায়ী আগস্ট মাসের চার তারিখ থেকে তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার কথা ছিল। তো বন্ধুরা, আজ থেকেই nsou তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক চালু করে দিয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের মোবাইলের মাধ্যমে এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে তার পুরো স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে লিঙ্কের মাধ্যমে এই অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করবে সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে দেখতে পাবে। দেখো বন্ধুরা, এখানে লেখাই আছে টার্ম এন্ড এক্সাম দু হাজার তেইশ। আর একদম প্রথমেই দেখো এনরোলমেন্ট নাম্বার, তোমরা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটে একটা বারো ডিজিটের এনরোলমেন্ট নাম্বার দেখতে পাবে। সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে একটা এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করছি। দেখো বন্ধুরা, একটা এনরোলমেন্ট নাম্বার আমি দিলাম এবং সাবমিট অপশানে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, পিডিএফটা ওপেন করতে বলছে, আমি পিডিএফটা ওপেন করছি। বন্ধুরা, পিডিএফটি ওপেন করার পরে দেখো তোমাদের অ্যাডমিট কার্ডটা তোমরা তোমাদের সামনে দেখতে পাবে। অ্যাডমিট কার্ডে লেখা থাকবে একদম প্রথমেই Netaji Subhash open university admit card term end examination December দু হাজার তেইশ। বাঁ সাইডে তোমাদের নাম থাকবে, নিচে গার্জিয়ান নেম দেখো, তারপরে এনরোলমেন্ট নাম্বার এবং ডান সাইডে দেখো রোল নাম্বার। আর এখানে যে বক্সটা থাকবে সেই বক্সে তোমাদের ছবিটা থাকবে। আর স্টাডি সেন্টার মানে তোমরা যে কলেজে পড়ো সেই কলেজের নাম এবং কোড এই বক্সটাতে থাকবে এবং নিচের বক্সে এক্সাম সেন্টার মানে যে কলেজে গিয়ে তোমরা এক্সাম দেবে সেই কলেজের নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। দেখো বন্ধুরা, তার নিচে পেপারস টেকেন অর্থাৎ যে যে পেপারের তোমরা এক্সাম দেবে সেই পেপারের নামগুলো এখানে লেখা থাকবে। প্রথমেই সাবজেক্টের নাম লেখা থাকবে। দেখো বন্ধুরা, এখানে সাবজেক্টের নামটা লেখা আছে এবং সেই সাবজেক্টের যে যে পেপারের তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করেছো সেই পেপারের নামগুলো এখানে দেওয়া থাকবে। দেখো বন্ধুরা, এখানে নামগুলো দেওয়া আছে। এই পেপার অনুযায়ী তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এবং দেখো একদম শেষে লেখা আছে গাইডলাইন ফর the examine, অর্থাৎ পরীক্ষার হলে প্রবেশের জন্য তোমাদের কোন কোন নিয়মাবলী মানতে হবে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের নিয়মাবলীগুলো সুন্দর করে বলে দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে সেই নিয়মাবলীগুলো দেখে যাবে। আর তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না বা কোনো রকম অসুবিধা হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দেবো।
এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলে আমরা অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে পাঠিয়ে দেবো। আর পিজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর পিজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। Sikkha Nibir সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই Sikkha Nibir এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। নমস্কার।